বহুবার বিবাহ করতে হয়, বহুবার হানিমুন করতে হয়।
একের পর এক বিয়ের রেকর্ড গড়ছেন বর্ষা চৌধুরী। ২০১৩ সালের ৮ ফেব্রুয়ারি প্রথম বিয়ে করেন এই অভিনেত্রী। তার ঘর আলো করে জন্ম নেয় এক কন্যা সন্তান। কিন্তু কয়েক বছর পর বর্ষার প্রথম স্বামী তাকে তালাক দেন। প্রথম স্বামীর সাথে ছাড়াছাড়ি হবার পর কিছুটা ভেঙে পড়েন বর্ষা চৌধুরী। এরপর ২০২০ সালের ৩ মার্চ বিয়ে করেন ড্রামার রুমি রহমানকে। ২০২২ সালে তাদের ঘরে জন্ম নেয় একটি পুত্র সন্তান। এই সন্তানের বয়স যখন ৩৮ দিন, তখন ব্রেন স্ট্রোকে না ফেরার দেশে চলে যান রুমি। দুই সন্তানকে নিয়ে আবারও একা হয়ে পড়েন বর্ষা চৌধুরী। প্রেমে নয় বিয়েতে বিশ্বাসী এই অভিনেত্রী এরপর সবাইকে চমকে দেন ২০২৪ সালের মে মাসে। ১০ লক্ষ ১ টাকা কাবিনে তিনি বিয়ে করেন ঢাকাই সিনেমার পরিচিত মুখ রাসেল মিয়াকে। বর্ষা দাবি করেন এটা তার ৩ নম্বর বিয়ে। তবে অনেকের মতে রাসেলকে বিয়ে করার আগে আরও একটি বিয়ে করেছিলেন গায়িকা ও অভিনেত্রী বর্ষা চৌধুরী। তার সেই স্বামী গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছিলেন বলেও অভিযোগ আছে। সেই হিসেবে রাসেল মিয়া ছিলেন তার ৪ নম্বর স্বামী। রাসেল মিয়ার সাথে ভালোই জমে উঠেছিল বর্ষা চৌধুরীর সংসার, কিন্তু মাস কয়েক যেতে না যেতেই ফাটল ধরে এই সম্পর্কেও। রাসেলকে ছেড়ে আলাদা থাকতে শুরু করেন বর্ষা। তাকে তালাক না দিয়েই এই অভিনেত্রী বিয়ে করে বসেন সাংবাদিক আকাশ নিবিড়কে। মাস দুয়েক সংসার করে এই লোককেও ছেড়ে চলে যান বর্ষা। এমনকি এই বিয়ের কথা রীতিমতো অস্বীকার করে বসেন তিনি। পরে ফেসবুকে একের পর এক অডিও রেকর্ড ও ছবি ফাঁস করেন আকাশ নিবিড়।
কুত্তার বাচ্চা, অশিক্ষিতর বাচ্চা, আকাশ নেবে উন্নার সাথে আমি বিছানায় যাবো, তোর কি?
আকাশ নিবিড়ের ফাঁস করা অডিও রেকর্ডে উঠে আসে সঙ্গীতশিল্পী মাহমুদ সানির নাম। বর্ষা চৌধুরীকে এই লোক নিজের ছোট বোনের চোখে দেখতেন, কিন্তু বর্ষা চৌধুরী একদিন তাকে ফোন করে বিয়ের প্রস্তাব দেন। এই লোকের দাবি, বর্ষা চৌধুরী মানসিকভাবে অসুস্থ এবং বেপরোয়া। তবে নেটিজেনরা বলছেন, বিয়ের প্রতি ভয়াবহভাবে আসক্ত বর্ষা চৌধুরী, যার ধারাবাহিকতায় সানিকে নিজের ৬ নম্বর স্বামী বানাতে চেয়েছিলেন তিনি।
আচ্ছা শোনো না, শোনো না, চল আমরা একটা বিয়ে করি।
চারদিকে যখন বর্ষার বিয়ে নিয়ে হুলস্থুল কাণ্ড, তখন নায়ক মুন্না খানের সাথে দেখা যাচ্ছে বর্ষা চৌধুরীকে। সাম্প্রতিক সময়ে একটি বিয়ের ফটোশ্যুট ও সিনেমাটোগ্রাফিতেও দেখা গেছে এই দুজনকে। এমনকি মধ্যরাতে লং ড্রাইভেও যান তারা। মুন্না খান তার পরবর্তী সিনেমায় বর্ষাকে প্রধান চরিত্র করবেন বলেও একটি সাক্ষাৎকারে ঘোষণা দিয়েছেন। এরপর থেকে নেটিজেনরা বলছেন, মুন্না খানই হতে পারে বর্ষার সপ্তম স্বামী। বর্ষা চৌধুরীর বয়স যখন ৭ থেকে ৮ বছর, তখন তাকে পছন্দ করে বসেন তারই এলাকার এক প্রভাবশালী ব্যক্তি। বিয়ের প্রস্তাব নিয়ে আসেন বর্ষার বাড়িতে। বয়স কম হওয়ায় সেই প্রস্তাব খারিজ করে দেন বর্ষার মা। এরপর একদিন ১৪-১৫ জনের একটি দল নিয়ে বর্ষার বাড়িতে হাজির হন সেই ব্যক্তি। বর্ষার মাকে মারধর করে বর্ষার গায়ে অ্যাসিড ছুড়ে মারেন। নেটিজেনদের দাবি, অ্যাসিড দগ্ধা হবার কারণে বর্ষাকে অনেকে পছন্দ করলেও তিনি চরম মিথ্যাবাদী।